আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকেরই আছে আইন বিষয় জানার একটা কিউরিওসিটি আছে, যে ভূমি রিলেটেড, জায়গা জমি রিলেটেড অথবা বাংলাদেশে আর কি কি আইন আছে। তো আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই যারা এই ভূমি আইন অথবা বাংলাদেশের প্রচলিত জীবন ঘনিষ্ঠ আইনগুলো জানতে চান, জমি জমা দলিল রিলেটেড, সে আইনগুলোর নামগুলো আজকে আমরা বলে দিব এবং আইনগুলোর মধ্যে কি আছে জাস্ট একটু সারমর্ম বলে দেওয়ার চেষ্টা করব। প্রতিটা আইনেই আপনি পিডিএফ পেয়ে যাবেন, ক্রয় করার কোনো দরকার নাই। একান্তই চাইলে বাজার থেকে আইনগুলোর হার্ড কপি ক্রয় করতে পারেন। এটা ছাড়া বাংলাদেশের রেজিস্ট্রেশন অধিদপ্তরের নিবন্ধন ম্যানুয়াল দুই হাজার চোদ্দ বলে একটা বই পাওয়া যায়, সে বইটাও কিন্তু আপনি নিতে পারেন, সেখানেও মোটামুটি অনেক কিছু কিন্তু পাবেন। তো চলুন তাহলে আমরা দেখি যে সম্পত্তি রিলেটেড, সম্পত্তির সাথে বাংলাদেশে কি কি আইনগুলো জড়িত, যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট জানতে চান। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথমেই যেটা হচ্ছে যে একটা আইন তারা বলতেছে যে General Clauses Act eighteen ninety seven, অর্থাৎ জেনারেল মানে তো বুঝতেই পারতেছেন, ক্লজেস অ্যাক্ট। এইটাতে এমন সব বিষয় আলোচনা করে যেগুলো প্রতিটা আইনে উল্লেখ করার প্রয়োজন পড়তো, প্রতিটা আইনে বলা লাগতো। তো এই এমন একটা আইন তৈরি করে দিয়েছে, তার ফলে অন্য আইনগুলো সংক্ষিপ্ত হয়ে গেছে। যেমন ধরেন যে পুরুষ এবং স্ত্রী পৃথক পৃথকভাবে আদালতের কোনো আদেশে উল্লেখ করে না, এক বচন বহু বচন আদালতের কোনো আদেশে উল্লেখ করে না। এর মেইন কারণটা কি? জেনারেল ক্লজেস অ্যাক্ট বলে একটা আইন আছে, ওইখানে বলে দেয় যে he include she, singular include plural. তো এইরকম অসংখ্য জিনিস আছে জেনারেল ক্লজেস অ্যাক্টে, যে একটা আইন কখন থেকে কার্যকর হবে, কখন বাতিল হবে, ইনঅ্যাক্ট ডেটটা কখন ধরে নিব। তো এই জন্য দেখবেন যে অন্যান্য আইনগুলাতে আপনি কখনোই পাবেন না এত ডিটেইলে, সেখানেই বলা আছে, সেটা পড়লেই বাকি আইনগুলো আপনি বুঝতে পারবেন। তো এই জন্য যারা এই ভিতর থেকে আইন থেকে বুঝতে চান, আইনের ভিতর থেকে, তাদেরকে জেনারেল ক্লজেস অ্যাক্টটা অবশ্যই অবশ্যই আপনাকে পড়তে হবে। এরপরে হচ্ছে ট্রান্সফার প্রপার্টি অ্যাক্ট বা সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি। তো এইটি মোটামুটি আমরা পড়েছি অথবা অনেকেই পড়েছেন, এটি আপনারা জানার কথা। তো এই ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের মধ্যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে সেখানে আমাদের বিক্রয়, সেখানে বন্ধক, ইজারা, গিফট এই সম্পর্কিত বিষয়গুলো আলোচনা আছে। পাশাপাশি সম্পত্তি হস্তান্তরের বেসিক কিছু নিয়ম দেওয়া আছে, সেখানে কিছু নীতি দেওয়া আছে অনেকগুলা। আমাদের সাতকাহন বইটাতেও আমরা সেখানে আলোচনা করার চেষ্টা করেছি, সেখানেও আমরা আলোচনা করার চেষ্টা করেছি বিভিন্ন প্রকার যে নীতিগুলো নিয়ে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টটা বিস্তারিত। এরপরে যে গুরুত্বপূর্ণ আইনটা যেটা পড়তে হবে সেটা হচ্ছে চুক্তি আইন, the contract act আঠারোশো বাহাত্তর। খুবই গুরুত্বপূর্ণ যে কোন চুক্তিটা বৈধ হবে, কোনটা অবৈধ হবে, চুক্তি করার যোগ্যতা, নানা প্রকার বিষয় আলোচনা করা আছে। এই জন্য সম্পত্তি হস্তান্তর আইন, চুক্তি আইন, জেনারেল ক্লজেস অ্যাক্ট তিনোটা আপনাকে পড়তেই হবে। এখন আসি ট্রাস্ট আইন যেটা আছে, এটা অতটা গুরুত্বপূর্ণ না, যদিও এটা বাংলাদেশে ট্রাস্ট আইনটা এটা প্রাইভেট একটা আইন, এটা অতটা গুরুত্বপূর্ণ না, তারপর আপনি পড়তে পারেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন, যেটা দেওয়ানি মামলার আমরা মেরুদণ্ড বলে থাকি। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আপনাকে পড়তে হবে, যেখানে আমরা দখল উদ্ধার, চুক্তি প্রবল, দলিল সংশোধন, দলিল বাতিল, চুক্তি রদ, ঘোষণা, ইনজাংশন রিলেটেড জিনিসগুলো পাই। এরপরে কৃষিজীবী ঋণ আইন অতটা গুরুত্বপূর্ণ না, ক্ষেত্র বিশেষে প্রয়োজন হইতে পারে, ইন জেনারেল দরকার নাই। রেকর্ড বিনষ্টীকরণ আইন, এখানে দুই থেকে তিনটা লাইন গুরুত্বপূর্ণ, বাকিগুলো অতটা কিন্তু গুরুত্বপূর্ণ না। এরপরে দেখেন কুচি মেমন আইন, আমি নিজেও এই আইনটা এখনো পড়ি নাই, তবে এটা পড়তে হবে যে আসলে ভিতরে কি আছে। সাবালকত্ব আইন, এখানে দুই লাইন পড়লেই যথেষ্ট, অত কিছুই নাই যে জন্ম তারিখ কিভাবে হিসাব করা হয়, আঠারো বছর হইলে যে ব্যক্তি সাবালক হয় ওই কথাটা। এরপরে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, এটা আমরা সবাই জানি, নামজারি ভূমি রিলেটেড এই আইনটা গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আমাদের পড়তে হবে। দেওয়ানি কার্যবিধি, এটা তো আরো গুরুত্বপূর্ণ, তবে দেওয়ানি কার্যবিধি নর্মাল ব্যক্তিরা যারা আইনের ছাত্র না, এরা আসলে অতটুকু পড়ে বুঝবেন না। তো এটা যারা বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, তারা অ্যাডভোকেট হবেন, এদের জন্য গুরুত্বপূর্ণ দেওয়ানি কার্যবিধি। এরপরে আছে স্টাম্প আইন আঠারোশো নিরানব্বই, আইনটা খুবই কঠিন, কেউ যদি আপনাকে আইনটা বুঝিয়ে না দেয় আসলে স্টাম্প আইন বোঝাটা খুবই খুবই কষ্টসাধ্য। যদি কোনো আইন সবচেয়ে কঠিন আমার কাছে লেগেছে এই জীবনে, সেটা হচ্ছে স্টাম্প অ্যাক্টটা, খুবই সূক্ষ্মভাবে আপনাকে পড়তে হবে। এটা ছাড়া স্টাম্প শুল্ক পরিশোধ অতিরিক্ত আইন, জাস্ট ওই বিদেশি পাওয়ার অফ অ্যাটর্নিগুলোর জন্য সেখানে বলতেছে। এরপরে আয়কর অধ্যাদেশ, যদিও এখন আয়কর আইন দুই হাজার তেইশ হয়ে গেছে, আয়কর আইন দুই হাজার তেইশ, এটা আমরা পড়ব। এরপরে বাংলাদেশ ভূমি ধারণ ও নীতিমালা আদেশ আঠারো উনিশশো বাহাত্তর, এটা দুই লাইনে আমাদের যথেষ্ট, যে ওই যে একশো বিঘার বেশি সম্পত্তি অর্জন করা যাবে না। ভূমি সংস্কার অধ্যাদেশ, এটার নাম চেঞ্জ হয়ে গেছে যে ভূমি সংস্কার আইন দুই হাজার তেইশ, এটা আমরা পড়ব। সাক্ষ্য আইন সাধারণ মানুষ হিসাবে আপনি গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিসই শুধু পড়তে পারেন, প্রতিটা সেকশন আপনার পড়ে লাভ হবে না। এখান থেকে মূল জিনিসটা আমরা এই আইনগুলো ধারাবাহিক ভিডিও নিয়ে আসবো, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন। ফৌজদারি কার্যবিধি জনসাধারণের বা সবার এটা পড়ার বিষয় না, খুবই বড়, এটা পড়েই অ্যাডভোকেট হতে হয়। তো এগুলো আমাদের বার কাউন্সিলের কোর্সে অন্তর্ভুক্ত থাকবে। এরপরে আছে দণ্ডবিধি পেনাল কোড, এটাও জনসাধারণের সবার মুখস্থ রাখা অসম্ভব। এরপরে আসে অকৃষি প্রজাস্বত্ব আইন, এখান থেকে আমরা শুধু ও অগ্র কয়টায় পড়ে থাকি। এরপরে হচ্ছে কোর্ট ফি আইন আঠারোশো সত্তর, এটা মূলত একটু গুরুত্বপূর্ণ আইন, অবশ্যই এটা পড়া দরকার। এরপরে স্থাবর সম্পত্তি হস্তান্তর অস্থায়ী বিধান আদেশ আঠারোশো বাহাত্তর, তো এটা তো অতটা কার্যকরী কিছুই নেই, সামান্য একটা দুটা লাইন। পাওয়ার অফ অ্যাটর্নি আইন দুই হাজার বারো, এটা খুবই গুরুত্বপূর্ণ আইন। ওয়াকফ সম্পত্তির উন্নয়ন এবং বিশেষ বিধিমালা, এটা দুইটা ধারা হাইকোর্টে রহিতকরণ করেছে। এরপরে গুরুত্বপূর্ণ রিয়েল এস্টেট উন্নয়ন এবং ব্যবস্থাপনা আইন, এটা আমাদের অবশ্যই পড়তে হবে। এরপরে অর্থ ঋণ আদালত আইন, এটা অবশ্যই আপনি পড়তে পারেন। এরপরে সমবায় সমিতি আইন, এটা অতটা গুরুত্বপূর্ণ না, তারপরেও চাইলে আপনি পড়তে পারেন। তো মোটামুটি আমরা যে কয়টা আপনাদেরকে আইনের নাম বললাম, তো এই আইনগুলো পড়লেই মোটামুটি কিন্তু আমাদের জন্য যথেষ্ট।